নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো, গতকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মাঝখানে দুদিন একটু বন্ধ ছিল, গরমটাও ছিল তার সঙ্গে। তো আবার বৃষ্টি শুরু হয়েছে, তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আমি আজকে দেখো দু রকমের শুধু রান্না করেছি আজকে বন্ধুরা। এই যে বাটা মাছ, এই যে সজনে ডাঁটা আলু দিয়ে আমি ঝোল করেছি, বাটা মাছের ঝোল করেছি। আর এই দুটো লেজ দেখো বন্ধুরা, জোড়া ইলিশ শুনেছো, তেমনি জোড়া ইলিশের লেজ এটা। দুটো ইলিশের দুটো লেজ আজকে ঝাল করেছি। তা চলো আজকে আমি খাওয়া শুরু করছি। এই হলো আমার আজকের মেনু। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আমার মেনুগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলার আছে। দেখো, আজকে ভেবেছিলাম আমি ভিডিওই করতে পারবো না, জানো তো কেন বলো তো? আমার যে এই যে আমি মোবাইলটা রাখি, সেই মোবাইল রাখার যে স্ট্যান্ডটা, তো সেইটা গতকালকে লাইভ করার পরে আমি মোবাইলটা খুলতে গিয়ে সেটা ভেঙে গেছে বন্ধুরা। তো ভেবেছিলাম আজকে আর ভিডিওটা করতে পারবো না। তা যাই হোক, আমার হাজব্যান্ড সেটা ঠিক করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। আর তার জন্যই আজকে আমি আবারও ভিডিওটা করতে পারছি। আমার মনটা খারাপ হয়ে গেছিলো বন্ধুরা, জানো তো, যে কারণ ওইটা থাকলে অনেক সুবিধা হয়, আর প্রত্যেক দিন আমাকে যেহেতু ভিডিওটা করতে হয়। চলো খাওয়া শুরু করি। আমি প্রথমে বাটা মাছটা দিয়ে খাবো। বাটা মাছে দেখো অফ সিজনে বন্ধুরা, এইটা তোমার ফাল্গুন চৈত্র মাস, মানে মার্চ ফেব্রুয়ারি মার্চের দিকে এই সজনে ডাঁটাটা বেশি পাওয়া যায়। তো এখন অফ সিজন বলা চলে, অফ সিজনে সজনের ডাঁটা আর কি। আর ইলিশ মাছের তো সিজন, একটা সিজন একটার অফ সিজন। সজনে ডাঁটা দেওয়াতে ঝোলটার স্বাদটা বেড়ে গেছে।
দারুণ হয়েছে বন্ধুরা। আর বর্ষাকাল, এই জন্য ইলিশ মাছটা প্রায় দিনই রাখছি। প্রত্যেকটা জিনিসের তোমার সিজন টাইম 2 মাস। তো সেই জিনিসটাই আবার তুমি অফ টাইমে খাবে, দেখবে ভালো লাগে। এখন বেশি কথা বলছি না, কারণ ডাটাগুলো রয়েছে, আবার দুটোই লেজ, খেতে গেলে একটু সময় বেশি লাগবে। তো আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি। দেখো বন্ধুরা, আমি যেমন রুই মাছ খেলেও লেজটা খাই, বা বোয়াল মাছ বলো, যে কোনো মাছের লেজটা খাই, তেমনি ইলিশ মাছ হলেও লেজে বেশি কাটা থাকে, তারপরে আমার ভালো লাগে ইলিশ মাছ, তারপর আমি লেজটাই খাই। সজনে ডাঁটার অনেক গুণ। তো বসন্তকালে যে মানে কি বলবো, মানে বসন্তকালে যে বসন্তের রোগ প্রতিরোধ করতে এই সজনে ডাঁটার অনেক মানে ভূমিকা আছে।
অনেক গুণ, অনেক গুণ। মুখের রুচি বাড়াতে সাহায্য করে। অফ সিজন হলেও খেতে ভালো লাগলো ডাঁটাগুলো। মানে দেখবে জ্বর হলে বা মুখে রুচি না থাকলে সজনে ডাঁটা চিবালে মুখে রুচিটা আসে। আজকে বন্ধুরা আমি এই সর্ষে দিয়ে ঝাল করেছি ইলিশ মাছটা। আগের দিনও খেয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তার আগের দিনও মানে মাছ খেয়েছি। দেখো বন্ধুরা, অনেক কিছুরই লেজ হয়, মানে অনেক প্রাণীর লেজ হয়। সেই লেজের কথা বললে আমরা অনেকেই রাগ করি, কিন্তু দেখো মাছের লেজ খাচ্ছি সেটার বেলা কিন্তু রাগ হচ্ছে না, কারণ এটা খাওয়ার জিনিস। মজা করে বললাম একটু কথাটা, ভেবে তোমাদের মতামতটা আমাকে জানিও। এখন বন্ধুরা ইলিশ মাছের সিজন, তোমার এই নতুন যে মাছগুলো আসছে সেই মাছগুলোর স্বাদটা সম্পূর্ণ আলাদা।
মাছটায় বন্ধুরা ডিম হয়েছিল, দেখো একটু ডিম রয়ে গেছে, ডিম হয়েছিল। ইলিশ মাছ খেলে বর্ষাকালটা সার্থক হয়। দেখো তুমি এই মাছটা শীতকালে খাও বা খুব গরমের সময় খাবে, ভালো লাগবে না। বর্ষাকালের মাছ বর্ষাকালেই বেশি ভালো লাগে। খুব সফট মাছটা। মাছটা বন্ধু আমি কাঁচাই রান্না করি। মাছটা, ইলিশ মাছ আমি ভেজে খুব একটা রান্না করি না, কাঁচাই রান্না করি। তোমরা কারা কারা আমার মতো কাঁচা রান্না করো কমেন্ট করে অবশ্যই জানাবে। হলো আজকে জোড়া লেজ দিয়ে খাওয়া, মানে মাছের জোড়া লেজ, ইলিশ মাছের জোড়া, ইলিশের জোড়া লেজ। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে, সুরক্ষিত থাকবে, নিজের খেয়াল রাখবে। টাটা।